আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ আমাদের এদিকে প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে খামারের কাজ করতে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রতিদিনের মতো আজও ঘাস কাটার জন্য খুব ভোরে চলে গিয়েছিলাম আমার ঘাসের জমিতে। কিছুক্ষণ ঘাস কাটার পর প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়, তাই বৃষ্টির কারণে ঘাসগুলো আর বাড়িতে নিয়ে যেতে পারিনি। বৃষ্টি থেমে যাওয়ার পর আমার ছোট ভাইকে সাথে করে নিয়ে এসেছিলাম আমার ঘাসের বোঝাটা উঠিয়ে দেওয়ার জন্য। তবে কিছুক্ষণ পরে আব্বু চলে এসেছে, তাই আব্বুই উঠিয়ে দিয়েছিল, সেজন্য আর ছোট ভাইয়ের কষ্ট করতে হয়নি। বৃষ্টিতে ভিজার কারণে ঘাসগুলো মাথায় নেওয়ার পর আমার পুরো শরীর পানিতে ভিজে যায়, তাই এই ভিজা শরীর নিয়ে ঘাসগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। ঘাসগুলো ভিজে যাওয়ার কারণে এত পরিমাণে ভারী হয়ে গিয়েছিল, যার কারণে এই ঘাসগুলো বহন করতে আমার অনেক কষ্ট হচ্ছিল। ঘাসগুলো বাড়িতে আনার পর আবার জমিতে যাচ্ছিলাম আপনাদেরকে আমার জমির পরিণতি দেখানোর জন্য। বৃষ্টির কারণে কি পরিমাণ পানি জমেছে আমার ঘাসের জমিগুলোতে, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পাশেই আরেকটি জমি ছিল, ওই জমির ঘাসগুলো কাটা যাবে কি না বা কতটুকু বড় হয়েছে সেটাই দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই বড় হয়েছে এবং কাটার উপযুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আমার জমিতে নেপিয়ার গাছের চারা রোপণ করেছিলাম। বৃষ্টির পানি বাড়ার কারণে প্রায় সবগুলো গাছের চারাই পচে গিয়েছিল। আমার জমির পাশে ছোট্ট একটি পুকুর ছিল। বৃষ্টির কারণে এত পরিমাণে পানি হয়েছে, যার ফলে পুকুরে মাছগুলো পর্যন্ত জমিতে উঠে গেছে, এমনকি মাছগুলো পুরো জমিতে ছুটোছুটি করতেছিল। যাই হোক, এত কষ্টের পর আমাদের কাজ করতেই হয়। যারা গরু লালন পালন করে তা একমাত্র তারাই বুঝবে যে বৃষ্টির দিনে গরুর খাবার জোগাড় করতে কতটা কষ্ট হয়। যেহেতু বৃষ্টির দিন ছিল, তাই হঠাৎ করে খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো, সেই জন্য আম্মুকে বলে খিচুড়ি রান্না করাতেছিলাম। রান্না করার সময় বাড়িতে ছিলাম না বিধায় সেই রান্নার ভিডিওগুলো করতে পারিনি, তবে খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।